সকালে ঘুম থেকে উঠে একটুকু সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে বোন ব্রেকফাস্ট করে নিয়েছে। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 8:15। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা এই ঘর থেকে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমার বোন আজকে এই ঘরটা পুরো পরিষ্কার করবে। ও অনেক দিন থেকেই ভাবছে যে ঘরগুলো একটু পরিষ্কার করতে হবে, কিন্তু ওই যে আমার জন্য সেইভাবে পারেনি। তো ও ভাবছে যে না, সময় নষ্ট না করে আমি এই কাজগুলো করেই ফেলি। তো প্রথমে ধরবে হচ্ছে শোকেসটা, কারণ এটাও অনেক ধুলো বালি হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, একটু মুছতে হবে। মানে একটা কথায় কি বলতো, একটা কাজ যদি তুমি দুদিন তিন দিন কিংবা 15 দিন অন্তরই করো, সেই জিনিসটা কিন্তু ভালো চকচকে তকতকে থাকে। কিন্তু আমাদের তো সেরকম হয় না, বোন সেইভাবে সময় পায় না, তো সেই জন্য কে করবে? আর মায়ের রান্নাবান্না করে এই কাজগুলো করে করে মানে করতে পারে না আর কি, কারণ রান্নাবান্না করার পরেও কিন্তু অনেক কাজ থাকে, তোমরা তো জানোই। তো সেই জন্য ও মানে এক্সট্রা যে কোনো লোক আছে সেটাও নেই, মানে যাদের কপাল খারাপ হয় সব দিক দিয়েই কপালটা খারাপই হয়। এইরকম হয়েও বোনকে কিন্তু এই কাজগুলো মানে করতে হয়, অনেক কষ্ট হয়, আমি বুঝতে পারি। কিন্তু ও তবু কোনো দিন কোনো মানে কিছুই কাউকেই বলে না, ও মুখ বুজেই এই কাজগুলো করে। মানে একটা কথা কি বলো তো, অনেক কষ্টের জিনিস তো, মানে অনেক কষ্ট করে জিনিসগুলো নিতে হয়েছে, সেগুলো যদি এইভাবে নষ্ট হয়ে যায় দেখতেও কিন্তু খারাপ লাগে। তো এক সময় ঘরে তো একটা কিছুই ছিল না, জামা কাপড় সেটা কোনো কাপড়ের মধ্যে রেখে বেঁধে রেখে দেওয়া হতো, মানে এরকম হয়েছে আর কি। তো এই শোকেসটা অনেক পুরনো, তো সেটা যদি একটু ভালো করে মুছে ঠিকঠাক করে না রাখা যায়, সেটা কিন্তু আর মানে ইউজ করার সেরকম যোগ্য থাকবে না। তো সেই জন্য সেটাকে একটু মুছে রাখতেই হবে। তো দেখো কিছু কাজ আছে দেখবে যে বসে থেকে হয় না, একটু উঁচুতে হাত দিতে হয়, তো সেগুলো করতে তো বোনের অনেকটাই অসুবিধা হয়, কে করবে বলো আমাদের? মানে সেই জন্য বোন মুখ বুজে সেই কাজগুলো নিজেই করার চেষ্টা করে, যে অন্তত জিনিসগুলো তো ভালো থাকুক, এত কষ্টের জিনিস যদি নষ্ট হয়ে যায় তাহলে আবার নেওয়ার মতো ক্ষমতা আর নেই। তো সেই জন্যই আর কি কালকে তো ওই ঘরে করেছে, ওই ঘরে আরও কাজ আছে, পুরোটা করে উঠতে পারেনি আর কি। তো এই ঘরটা কমপ্লিট করে গিয়ে তারপরে ওই ঘরটা করবে। তো শোকেসটাও করেছে, করে ও দরজার এখানে এসেছে। প্রায় জানো তো এই দরজাটা অনেক দিন হয়ে গেল যে পরিষ্কার করা হয় না, আর রাস্তার মানে একদম খোলামেলা বারান্দা, ধুলো বালি এসে পুরো দরজা একদম মানে কেমন সাদা সাদা হয়ে গেছে। তো এটা একটু ভালো করে জল দিয়ে পরিষ্কার করতে হবে। তো বোন ভাবলো যে এটা দিয়ে অন্তত ধুলোবালিগুলো ঝেড়ে ফেলে তারপরে মানে জল দিয়ে একটু ভালো করে দরজাগুলো মুছলেই ভালো লাগবে আর কি দেখতে। এটা করার পরে তারপরে হচ্ছে যে আলনাটা আছে, আয়নাটা আছে, এগুলো করতে হবে। তো অনেকই কাজ, তো এগুলো মানে করতে হবে ধীরে ধীরে। তো আমি তো শুয়েই ছিলাম, কারণ আমি তো এত সকালে উঠি না, তোমরা তো জানোই। মা ঠাকুর ঘরে ব্যস্ত থাকে, বোন কাজ করে, তো আমি উঠেই কী করব, সেই জন্য আমি শুয়ে থাকি। তো আমি শুয়ে থাকতে থাকতে দেখি বোনের এই ঘরে পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে কিছু বাকি ছিল, অল্প কিছু, আর বাকি কাজগুলো হয়েই গেছিলো। তো ও এগুলো করছিলো, আর ও খুব ধীরে ধীরে করছিলো যাতে আমি পাশের ঘরে শুয়ে আছি, আমার যাতে ঘুম তাড়াতাড়ি ভেঙে না যায়, কারণ আমার বোন না সব দিকেই বোঝে, বুঝেই কাজ করে, তো সেই জন্য। তো দেখো এই ঝাঁকাটা তাকাতে অনেক কিছু এখানে রাখা যায়। জীবনে জানো তো একটা ইচ্ছে ছিল খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল নিব, কিন্তু সবার তো সব ইচ্ছে সব সময় পূর্ণ হয় না। তো একটা ড্রেসিং টেবিলের যেটা দাম, তার থেকে একটা আলনা একসাথে দুটো হলে দুটোর কাজই হবে, আলনাতেও কাপড় চোপড় রাখা যাবে, আর ড্রেসিং টেবিলটা থাকলে পাশে মুখ দেখা যাবে, একটু সাজুগুজু করা যাবে, তো ঘরটাও সুন্দর লাগবে। তো সেটা ভেবেই এরকমটা নেওয়া হয়েছে। কিছু করার নেই, কারণ সবসময় সবার সব আশা কিন্তু পূর্ণ হয় না, কিছু কিছু ক্ষেত্রে অনেক আশাকেই মানে চাপিয়ে রাখতে হয় আর কি। তো সেই জন্যই এটা নেওয়া হয়েছিল অনেক আগে। তো নিচের একটা কাজ মানে কাজ করতে করতে একটু ভেঙে গেছে, তো সেটা ঠিকঠাক করব, সেটাও হয়ে মানে ওঠে না। বুঝতে তো পারছো, সামনে এত বড় একটা মানে বাবার চোখের ইয়ে করা হলো, অপারেশন করা হলো, তারপরে আমারও পিছনে মানে এখনও মানে টাকা ঢালতেই হচ্ছে। তো এগুলোর জন্য আর কি বলো তো, এগুলো একটু শখের জিনিস যে একটু করব কিংবা একটু যে কোনো জিনিস ঠিকঠাক করব, সেটা ওর হয়ে ওঠে না। তো যাই হোক, কিছু করার নেই, যখন হবার নিশ্চয়ই তখন হবে, ভাবি না, আর না হলে না হবে। কারণ একটা কথা কি, জীবনটা একটা কি বলবো, মানুষের অনেক আশা থাকে, অনেক কিছু জীবনে ইচ্ছে থাকে, কিন্তু প্রত্যেকটা মানুষেরই কি সব সময় সব ইচ্ছে সব আশা কি পূর্ণ হয়? হয় না। কিছু কিছু ক্ষেত্রে অনেক আশা কিন্তু মানে ওটা আশাই স্বপ্নই থেকে যায়, কিন্তু সেটা আর সত্যি কোনো দিনই হয় না।
তো দেখো বোন এই আয়নাটা পরিষ্কার করে এখন বোন এই যে মেঝেতে বসেছে, মেঝেতে বসে এই যে এখানে যা যা থাকে সব কিছু বোন নামিয়ে নিয়েছিল, নিয়ে এখন আবার সেগুলো মুছে সেগুলো আবার ঠিকঠাক করে রাখছে। এই যে আয়নাগুলো ঠিকঠাক করে রাখছে। আর এখানে একটা কাগজ পাতা ছিল, সেটাও বোন নামিয়ে ধুলোবালি সেগুলো পরিষ্কার করে তারপরে আবার রেখে দিচ্ছে। এটা ওষুধের বক্স, মানে সব কিছুই আর কি গুছিয়ে রাখছে আর কি। আর গোছানো থাকলে দেখবে দুটো ঘর আজকে মানে বিশ্বাস করবে না এত সুন্দর লাগছে, মানে যে কোনো কিছু পরিষ্কার করলে সেটা কিন্তু দেখতেই একদম অন্যরকম লাগে আর কি। তো বোন এই কাজগুলো করছে। আর এই যে উপরটা দেখো, তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি, খুব সুন্দর লাগছে দেখতে। আলনাটা একটু অগোছানো আছে আর কি, আলনাটা একটু গোছাতে হবে, তো এখন তো সম্ভব নয়, কারণ বোন এই নোংরা কাজগুলো করছে। তো ওই ঘরের কাজ হয়ে গেছে, পুরো কাজই হয়ে গেছে, বিছানার নিচে মানে চৌকির নিচে মুছেছে, সব কিছুই হয়ে গেছে ওই ঘরে। তো চলে এসেছে এই ঘরে, কারণ কালকে তোমাদের বলেছিলাম যে এই টেবিলটা সরানো হয়নি, টেবিলটা সরিয়ে জায়গাটা মোছা হয়নি, তো সেই জন্য বোন টেবিলটা সরিয়ে নিয়ে জায়গাটা ভালো করে ঝাড়ু দিয়ে তারপরে এই মপটা দিয়ে বোন জায়গাটা মুছে নিয়েছে। মুছে নিয়ে এখন টেবিলটা জায়গা জিনিস জায়গায় রাখছে, তাহলে দেখতেও ভালো লাগবে। ওর যে এটা সরাতে কতটা অসুবিধা হয়েছে আমি তো বুঝতে পেরেছি, কতটা শক্তি কতটা খাটনি ওর লেগেছে। ওই যে মা রান্নাঘরে রান্না করছে, আমি বললাম যে বোন মাকে ডাক, মা একটু হাতে হাতে করুক, বলছে না মা পারবে না, কারণ মা রান্নার কাজে ব্যস্ত আছে, আমি যেহেতু আজকে সবজি বানিয়ে দিতে পারিনি, মা রান্নাঘর থেকে আসলে রান্না করতে দেরি হবে, তো আমি একাই কষ্ট করেই পারবো। মানে ও মানে কষ্ট করেই সব কিছু করতে চায়। তোমরা কিন্তু অনেকে আমার বোনের কাজ অনেক পছন্দ করো, আমার বোনও কাজ করতে ভীষণ ভালোবাসে, কিন্তু ও ভীষণ কষ্ট করে কাজ করে। আমি ওর মানে কাজগুলো দেখলে না, ওর মুখের দিকে তাকিয়ে থাকলে আমি ঠিক বুঝতে পারি যে ও করছে ঠিকই, মানে কে করবে এটা ভেবে, কিংবা মায়ের উপরে চাপ পড়বে এটা ভেবে ও নিজে কাঁধে সব মানে কাজ করে আর কি, মানে নিজের কি বলবো মনের জোরে আর কি কাজগুলো করে। কিন্তু ওর করতে করতে না ও অনেক সময় একটু ক্লান্ত হয়ে পড়ে, একটু হাঁপিয়ে যায়, কিন্তু ও কাউকে বুঝতে দেয় না। কিন্তু আমি তো বুঝতে পারি, যেহেতু ওর সাথে আমি বেশিক্ষণ থাকি কিংবা ও আমাকে সব কথা বলে, ওই জন্য আমি ওর সব কথাই বুঝতে পারি। কিন্তু জানো তো এই মপটা হওয়াতে বোনের অনেকটাই সুবিধা হয়েছে কি, আগে যেমন হাত দিয়ে মুছতে হতো, তো এখন সেটা হয় না আর কি। তো বোন থেকে থেকে বলে, দিদিভাই এই মপটা নষ্ট হয়ে গেলে কি হবে, এখানে কি পাবো? আমি বললাম চিন্তা করিস না বোন, এখনও তো ঠিকঠাক আছে, আর আমাদের যত্নের জিনিস ঠিক থাকবে ঠিকঠাক। তো বোনের সাথে এই গল্পগুলো নিয়ে করছিলাম। তো বোনের এদিকে মোছা হয়ে গেছে, আর এদিকে মায়ের রান্নাও হয়ে গেছে। শাক ভাজা করেছে আলু দিয়ে, কাঁচা কলা ভাজা, নকশি পটল ভাজা, তার সঙ্গে ডাল, সজনের ডাঁটা, পটল, আলু, তারপর কুয়াশ দিয়ে একটা পাঁচমিশালি সবজি করেছে। আর আজকে সকাল থেকে তোমাদের সামনে আমি কিন্তু আসতেই পারিনি। এই যে এখন হচ্ছে মা আমাকে খেতে দেবে, আর একদম ফ্রেশ হয়ে আজকে তোমাদের সামনে আসলাম। আমাকে মা মাথা ধুইয়ে দিয়েছে, চোখ মুখ মুছিয়ে দিয়েছে। স্নানে তো যেতে পারছি না, তোমরা তো জানোই। তো একবারে ভাবলাম ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসি। তো এদিকে দেখো মা খাবারও আমাকে দিয়ে দিয়েছে, খেয়ে নিব। আজকে রান্নাটা ভীষণ সুন্দর হয়েছিল আর কি। তো আমি খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে, কারণ না হলে ঠান্ডা হয়ে যাবে। আর এইদিকে হচ্ছে শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তিনজনের জন্য 3 কাপ চা নিয়ে মা চলে এসেছে। সবাই মিলে সন্ধ্যাবেলার এখন টিফিনটা করে নিব। সন্ধ্যাবেলা চা খেলাম, চা খেতে খেতে মানে দুজন এসেছিলো, মানে পিসি আর কি। তো তাদের সাথে একটু গল্প করলাম, মানে চা কোনো মতে খেয়েছি আর কি। তো পিসিদের সাথে গল্প করে পিসিরা একটু আগেই গেল। আর এখন একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছি, এখন আর সেরকম কাজ নেই, এখন একটু রেস্টই নিব। আর আমার তো এখন সব সময় রেস্ট, কারণ শুয়েই বেশি থাকছি, তো কিছু করার নেই। একটু মানে সন্ধ্যাবেলার দিকে গাড়ির মধ্যে একটু শুয়ে থাকার মতো করে আমি একটু বারান্দায় গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, তারপর আবার ভীষণ কষ্ট হচ্ছিলো, তারপর চলে এসেছি। এসে চা খেয়ে তো এখন ওই যে ওষুধ আছে, ওষুধগুলো খেতে হবে, পরপর ওষুধ আছে, সেগুলো নিয়েই বসেছি। সেগুলো এখন খাবো আর কি, খেয়ে একটু রেস্ট নিব। তো এই হচ্ছে সন্ধ্যাবেলার সব, মানে ভাবলাম তোমাদের সাথে একটু বলি। তো আর রাত্রিবেলা দুপুরে যা আছে সেগুলো নিয়ে রাত্রিবেলা খাওয়া দাওয়া করি, কারণ বারবার করে রান্না বান্না করা আমাদের পক্ষে, মানে আমাদের মতো মানুষের আর কি সম্ভব হয় না। কারণ মা সকাল থেকে অনেক কাজ করে, এবার তারপরে রাত্রিবেলা যদি অন্য কোনো রান্না বান্না, আর আমাদের না খাবারের কোনো সেরকম বাস নেই, যখন যেটা পাচ্ছি তখনই সেটা খাই। কারণ কি বলতো, ওরকম যদি খাবার একটা বাস কিংবা মানে এখন এই রান্না পরে আর এক রান্না ওই রকম করলে আমাদের পক্ষে মানুষের চলবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে রান্নাটাও বেশ সুন্দর হয়েছিল। সজনে ডাঁটা আর কিছুদিন পর পাওয়া যাবে না, তো প্রত্যেক দিনই মানে প্রায় প্রত্যেক দিনই সজনে ডাঁটাই খাওয়া হচ্ছে, আর খেতেও ভালো লাগে আমার খুব, মানে ডাঁটা যে কোনো জিনিসই আমার খুব ফেভারিট। তো সেই জন্য ডাল ভাতের সাথে আজকে তরকারিটা বেশ সুন্দর হয়েছিল, আর নকশি পটল ভাজাটা তো আরও সুন্দর হয়েছিল। তো ঠিক আছে, আবার পরে আসছি।
একটু রেস্ট নিয়ে এই যে মা আমাকে এখন রাত্রের খাবার খেতে দেবে, তো হাত ধোয়ার জল দিয়ে দিল, হাত ধুয়ে নিলাম। আর আমি তো এইভাবেই খাচ্ছি, তোমরা তো জানোই। তো মা খাবারও নিয়ে এসেছে, তার সঙ্গে ডালও নিয়ে এসেছে। তো মা আমাকে ডাল দেবে, তো মাকে আমি বলছিলাম মা আমার না ভাত একটু বেশি হবে। তো মা বলছে তুমি খাও, তোমার এমনিতেই শরীরটা ভালো হচ্ছে না, পেট ভরে না খেলে হবে। আর ওই যে আমার একটা ইয়ে, আমার খেতেই ভালো লাগে না, মাকে ভাত দিচ্ছি, মা বলছে না খেতে পারবে। আসলে কি বলতো, রাত্রে ঘুম হয় না তো, সেই জন্য বেশি মানে খেয়ে শুয়ে থাকতে হয়। যদি নড়াচড়া করতাম তাও একটা ব্যাপার ছিল, আর যেহেতু এখন শুয়ে থেকেই সবসময় শুয়েই থাকতে হয়, তো সেই জন্য একটু বুঝেই খেতে হয়। তো বেশ ভালো লাগছিল। আর একটু গরম ছিল তো, কারণ রাত্রেবেলা শুধু ভাতই করেছে আর দুপুরবেলা তরকারিগুলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, মশারির এই সাইডটাও টাঙানো হয়ে গেছে, আর এই সাইডটা লাগালেই হয়ে যাবে, শুয়ে পড়বো। তো ভিডিওটা শেষ করা হয়নি, ভাবলাম ক্যামেরাটা একটু অন করি আর তোমাদের কয়েকটা ছোট্ট করে কথা বলার আছে। সেটা হচ্ছে কি, আমরা মানে কয়েকটা মানুষের কাছে ভালো হতে পারবো না। কারণ কি বলতো, এই যে একটা কমেন্ট দেখে আমি ভীষণ একটা অবাক হয়ে গেলাম। আমরা নাকি যেটা বলি মানে তার বিশ্বাস হয় না। আমি কী যে অবিশ্বাসের কাজ করেছি আর কী যে অবিশ্বাসের কথা বলেছি আমি নিজেই বুঝতে পারি না। এই যে আমার যে শরীর খারাপটা, এটা নিয়ে কি আমি মিথ্যা কিছু বলছি? তোমরা তো বুঝতেই পারো, একটা মানুষ কোনো দিন শুয়ে থেকে এইভাবে কোনো দিনই কথা বলেনি। আমি যবে থেকে ভিডিও শুরু করেছি, শত কষ্ট হলেও কিন্তু আমি গাড়িতে বসেই তোমাদের সাথে কথা বলি, ভিডিও শেষ করা থেকে সব কিছুই আর কি গাড়িতে বসে। সেই মানুষটা আজকে কত দিন, প্রায় 2 মাসের মতো হতে চললো যে তাকে বিছানাতে শুয়ে মানে খেতে হচ্ছে, মানে এইভাবে চলতে হচ্ছে। এমন একদিন মানে মানে একজন কমেন্ট করেছিল, মানে আমাকে বলেছে এখন নাকি মানে আমার শরীরের অসুস্থতা দিয়ে আমি নাকি ভিডিও কন্টেন্ট তৈরি করছি আর কি। তো এরকম ইচ্ছে আমার নেই, শরীর খারাপ নিয়ে এইভাবেই মানে কোনো কিছু বানানোরও আমার ইচ্ছে নেই। আর যারা মানে এই দুই একজন মানুষ যে এই কথাগুলো বলে না, আমার তো মনে হয় তাদের মানে তারা সবাইকে এইভাবেই হয়তো দেখে। সেই জন্য আমরা যে প্রতিবন্ধী দুটো বোন, আমরা যে এত কষ্ট করে চলাচল করি, আমরা যে এত সারাটা দিন আমাদের জীবনে এত দুঃখ কষ্ট, সব কিছু কিন্তু আমি ক্যামেরার সামনে আনি না। কারণ একটা কথা কি, নিজেদের পার্সোনালও কিছু রাখতে হয়, ঠিক আছে? তো এবার হচ্ছে সব কিছু যদি আমি ক্যামেরার সামনে আনি না, তাহলে কি নিজের পার্সোনাল কোনো কিছু থাকবে না প্রথমত। আর দ্বিতীয়ত কি, আমাদের কোনো কিছু মিথ্যে কিংবা কোনো কিছু নিয়ে আমাদের মানে কি বলবো, ও মানে বলে বুঝাতে পারছি না আমি, মানে আমার মুখ থেকেই বেরোচ্ছে না। কারণ এই ধরনের চিন্তাভাবনা আমাদের মাথাতে জীবনে আমাদের কোনো আসেনি যে আমরা যেটাই করি না কেন, যেইভাবেই চলি না কেন, সৎ পথে চলি, মানে সৎ রাস্তায় চলি। আমরা কোনো দিনই কোনো কিছু নিয়ে মিথ্যে কিংবা নাটক এগুলো না আমরা জীবনেও করিনি, আশা করি করার ইচ্ছেও নেই। আর আমার বোনের বিয়েটা এটা যেই দিন হবে সেই দিন মানে সবাই বুঝতে পারবে। আর হ্যাঁ, কিছু মানুষ আছে যে আমাকে এতটা ভালোবাসে সেটা আমি মানে প্রকাশ করে বোঝাতে পারবো না, কারণ আমাকে এতটা ভালোবাসে, আমার একটু কষ্টে তাদের কষ্ট পায়, আমার একটু মানে যন্ত্রণাতে তারা কতটা কষ্ট অনুভব করে। এই যেমন মানে কিছু মানুষ আছে যে এই যে আমার শরীর খারাপের কয়েকদিন ভিডিও দেইনি, যেদিন খুব মানে শরীরটা বেশি খারাপ ছিল, তারা ভালোবাসে। কারণ একটা কথা কি, এইরকম মানুষ, ঠিক আছে, যাদের প্রতিনিয়ত কষ্ট, দুঃখ, যন্ত্রণা, তারপরে অভাব, তারপরে এত ওষুধপত্র কেনা, মানে এগুলোর দিক দিয়ে যাদেরকে সবসময় মানে চলতে হয় না, তাদের মাথাতে না একটা এক্সট্রা চিন্তা সবসময় মাথার মধ্যে ঘোরে যে তারা এইভাবে কীভাবে চলবো, কীভাবে এটা মেনটেন করব, কীভাবে এই ওষুধটা নিয়ে আসবো। আমাদের না ওরকম ভাবার আমরা সময় পাই না যে এটা নিয়ে একটা ভিডিও করি কিংবা এটা নিয়ে একটা কিছু বলি, এরকম আমাদের চিন্তাভাবনাই হয় না। তো যাই হোক, সবার মানসিকতা, সবার চিন্তাভাবনা যদি এক হতো তাহলে তো হতোই, কারণ একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। একজন দুজনের কাছে না আমি একটু খারাপই থাকলাম, তাও তো তারা আমাকে এইভাবেই নাই খারাপভাবেই ভালোবাসুক, এটাই আমার কাছে অনেক, তাই না? তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, তাও তো ভালোবাসছে।
খারাপ ভাবেও তারা ভালোবাসছে।
তো যাই হোক, আর এইটুকুন বলবো যে আমরা যেটা বলি, যেটা ভিডিও করি, সেটা একদম পুরো মানে সত্য নিয়েই আমরা চলি, কারণ মিথ্যা নিয়ে জীবনেও চলতে ভালোবাসিনি আর বাসবও না, কারণ মিথ্যের উপরে কিচ্ছু হয় না। কারণ মিথ্যে তোমার দুই একদিন ঠিক আছে, তিন দিনের দিন সেই মিথ্যাটা আর মানে সেই মিথ্যাটা কারো না কারো কাছে সেটা প্রকাশ পেয়েই যাবে। অতএব আমার দরকারও নেই, আমি যেরকম আছি আর যেভাবেই আমি চলছি, মানে একদম নর্মালভাবে সেইভাবেই আমি চলতে চাই। আর আমি কিন্তু এই কথাটা সবাইকে বলিনি, আমার দুই এক বন্ধু আছে, তারা আমাকে এইভাবে ভাবে জন্যই আমি এই কথাটা বললাম, এরকম একটা কমেন্ট এসেছিলো জন্যই এই কথাটা বলতে বাধ্য হলাম আর কি। যাই হোক, আজকে আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।